আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। সুপ্রিয় দর্শক শ্রোতা, অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। আপনারা দেখতে পাচ্ছেন চৌগাছার গরুরহাট থেকে ভরপুর আমদানি মোটা তাজাকরণের শুকনো গাভী হাড্ডিসার গরুগুলো। এখানে হাসিল প্রতি গরুতে 500 টাকা। দর্শক, কেউ বেশি গরু নিলে তার জন্য কম আছে। তো এই শুকনো গরুগুলো কেমন দামে দরদাম বেচা বিক্রি চলছে আপনাদেরকে জানাবো, আমাদের সাথেই থাকুন। সামনে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু, দেশি একটু ফ্রেশ গরু। এটা দাঁতে কয়টা ভাই?
এটা 6 দাঁত।
6 দাঁত। কিনা গরু না বাসার গরু?
কিনা
কিনা গরু। চাচ্ছেন কত?
50।
50। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু দেশি জাতের 6 দাঁতের 50 মূলত চাচ্ছে। গরু নাচছেন কয়টা?
গরু দুটা দুটা
দুইটা নাচছেন। বিক্রি হয়েছে?
এখনো হয়নি।
হয়নি। এটা কত হলে এখন বিক্রি করবেন?
এটা 45 46।
45-46। শুনলেন দর্শক, এই যে একটা গরু এখন 45-46 হলে বিক্রি করবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক, দরদাম জানানোর চেষ্টা করছি। আপনারা চাইলে এইগুলো মাংস ধরাতে পারবেন, পাশাপাশি যেগুলো একটু ভালো আছে, কৃমি ডোজ করানোর পরে লিভার টনিক জিঙ্ক দেওয়ার পরে হিটে চলে আসে অনেক গরু, সেইগুলো আপনারা বীজ দিতে পারবেন চাইলে। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এই দিকে একটা দেখতে পাচ্ছেন লাল গরু, দেশি জাতের পেট মোটা গরু, পেট মোটা। এটা দাঁতে কয়টা কাকা?
6টা।
6 দাঁত। আসছেন কোথা থেকে?
কায়েম করলা
কায়েম কালা। গরু নেসছেন কয়টা?
দুটো।
দুইটা। দর্শক দুইটা। এটা 6 দাঁতের দেখতে পাচ্ছেন, চামড়া বেশ পাতলা আছে, একটু দেখে যাচাই বাছাই করে কুড়াই করবেন। দরদাম চলছে। চাচ্ছেন কত?
যাচ্ছে 48।
48টা চাওয়া। বেচা বিক্রি নিয়ত কেমন?
ওই 44 45।
44-45। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা গরু 48 চাচ্ছে, 44-45 হলে বিক্রি হবে। ঠিক আছে কাকা, বিক্রি করেন। হ্যাঁ, আর সামনে একটা একটু বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন, যশোর জেলা চৌগাছার গরুর হাটে। দর্শক কেমন আছেন?
ভালো আছে।
দাঁতে কয়টা?
দাঁতে হইলো 6টা।
6 দাঁতের গরু। দর্শক আপনারা শুনলেন, এই যে একটা গরু 6 দাঁতের গরু। কিনা গরু না বাসার গরু?
আমার ব্যবসা গরু
আপনার ব্যবসার গরু, মানে আপনি ব্যাপারী, তাই তো? এটা চাচ্ছেন কত?
ব্যাপারী। চাচ্ছে হলো 58।
58। আপনারা শুনলেন দর্শক, ব্যবসার গরু 58 মূলত চাচ্ছে। এটা জাতে কি? জাতে কি?
যাতে হলো দেশি দেশি গরু।
দেশি গরু। গরু কয়টা নেসছেন?
গরু নিয়ে আসি দুটো, আর একটা আছে আয়া গরু নিয়ে আসি।
দুইটা। আর একটা কই? আড়ে গরু। এটা এখন কত হলে বিক্রি করবেন?
এটা এখন 52 হলে বিক্রি করে।
52। দেখি একটু সম্পূর্ণ দেখি। শুনলেন দর্শক, এই যে গরুটা 52 হলে এখন বিক্রি করবে। প্রচুর পরিমাণে গরুর আমদানি, ঠিক আছে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে দুইটা দর্শক মোটা তাজাকরণের বড় গরু। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
বাজারের কি অবস্থা?
বাজার অবস্থা, বাজার একটু নরম যাচ্ছে আজকে।
একটু নরম যাচ্ছে। গরু কয়টা?
গরু আছে 8টা,
আটটা, এখানে দুইটা। এই যে কালোটা কি জাত?
এটা করা
কুরাত জাতের গরু দর্শক, কুরাত জাতের। ভাই আটটা গরু নেসছে, বিক্রি হয়েছে একটাও?
একটা হয়েছে,
কালোটা কয় দাঁত?
এটা 6 দান
ছয় দাঁত। চাচ্ছেন কত?
68।
68। দর্শক কুরাত জাতের ছয় দাঁতের গরু আপনারা শুনলেন, দেখতে পাচ্ছেন খাবার দিচ্ছে। 68 মূলত চাচ্ছে, বেচা বিক্রি রেট
খরিদ্দারের কাছে
তা তো অবশ্যই। তারপর একটা ধারণা দেন।
ওই 60-62।
60-62। এটা জাতে কি?
এটা হচ্ছে
এ কুরাস ফ্রিজিয়ান দর্শক, এগুলো মূলত কুরাস জাতেরই গরু, বড় ফ্রেমের বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন।
এ কইছে তারা কাহারি গিয়ে
এটা চাচ্ছেন কত ভাই? 65,000 টাকা। আপনারা শুনলেন, এই যে একটা গরু দর্শক 65 মূলত চাচ্ছে, কম বেশি তো আছে। কত হলে হবে? এদিক তাকান ভাই।
ও 58 59
58-59। দাম পেয়েছেন কেমন আনুমানিক?
পাইছি ভাই, 7,000 বলছে ভাই।
7,000। 57 পাচ্ছে দর্শক দাম, 58-59 হলে হবে। দুইটা গরু, বড় বড় গরু আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই দিকে একটা বড় গরু, বড় ফ্রেমের গরু দর্শক। কাকা ভালো আছেন? গরু কয়টা আজকে?
দুটো।
দুইটা। এটা দাঁতে কি?
6 দাঁত।
ছয় দাঁতের গরু দর্শক, দুইটা গরু নেসছে আজকে। এটা মূলত ছয় দাঁতের গরু। এটা জাতে কি কাকা?
কুরাস কুরাস।
কুরাজ গরু। চাচ্ছেন কত?
58।
58। আপনারা শুনলেন দর্শক, কুরাজ জাতের একটা গরু 58 মূলত চাচ্ছে, 58। চৌগাছার গরুর হাট থেকে আপনার বিক্রি নিয়ে
55-56।
55-56। শুনলেন, এই গরুটা 55-56 হলে দিয়ে দিবে দর্শক। প্রচুর পরিমাণে গরুর আমদানি হয়েছে।